ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে। দাদা ও মায়েদের মধ্যে অনেকেই কাছে বসেছিলেন। একটি মায়ের কোলে একটি ছেলে ছিল, সে বারবার মুখের ভিতর আঙুল দিচ্ছিল। তাই দেখে শেষে ঠাকুর বললেন, কলতলায় গিয়ে ওর হাত ধুইয়ে আন আর ভালো করে বুঝিয়ে বল যে যখন তখন মুখের ভিতর আঙুল দিতে নেই। মুখের ভিতর আঙুল দিতে গেলে যে হাত ধুয়ে দিতে হয় এবং দিলে পরে সে হাত ধুয়ে ফেলতে হয়, তা বুঝিয়ে দিতে হয় এবং এটা কেন করতে হয় তাও বলতে হয়। এইভাবে ছেলেবেলা হতে সজাগ থেকে ছেলেপেলেদের সদাচার ইত্যাদি শিক্ষা দিতে হয় আর শিক্ষা অনুযায়ী নিজেরা আচরণ করতে হয়। শৈশব শিক্ষা ভালো না হলে পরে মানুষের বড় কষ্ট হয়। মাটি ছেলেটিকে হাত ধোয়াতে নিয়ে গেলেন হরেন বসু। অনেকে বলে তোমার ঠাকুরের মধ্যে ত্যাগ বৈরাগ্যের কথা নেই, আছে কেবল ভোগের কথা। সেজে ঠাকুর, তুই তার উত্তরে কি বলিস? হরেন্দা, আমি কই তোমরা বোঝো ভারী, ভূতের মুখে রাম নাম শোভা পায় না। সেজে ঠাকুর, হয়তো তাদের প্রচলিত ধারণার সঙ্গে খাপ খায় না বলেই তারা বুঝতে পারে না, তাদের বুঝিয়ে দিবি তো। মানুষের আত্মমর্যাদায় আঘাত লাগে এমনতর কথা বলা ভালো না, ওতে মানুষ অযথা শত্রু হয়ে থাকে। প্রধান কথা হচ্ছে আমাদের আমাদের কাম্য যদি নির্ধারণ হয় তাহলে ত্যাগ বৈরাগ্যের বিষয় কোনটা বুঝতে আর কষ্ট হবে না। আমাদের কাম্য হচ্ছে বাঁচা বাড়া, আর সেটা পরিবেশের নিয়ে আরও আরও করে অমৃত উপভোগের পথে, আর তা ঈশ্বর পরায়ণতা নিয়ে। ইষ্টানুরাগের ভিতর দিয়ে তাকে যত অনুরাগের সঙ্গে অনুসরণ করা যায় ততই ওই সসীমের ভিতরেই অসীমের অনুভূতি জাগে। এমনি করেই সচিদানন্দময় সত্তাকে উপলব্ধি ও উপভোগ করা যায়। আমি যদি ভোগের কথা বলি তবে সেটা এই ভোগ, এই উপভোগই যদি না থাকে তাহলে বিবর্তন বা ভগবত লীলা বলে কোনো কথা থাকে না, সবই একটা শূন্যতায় পর্যবসিত হয়। আর ত্যাগ বৈরাগ্য অবলম্বন করতে হবে সে বিষয় সম্বন্ধে যা এতে ব্যাঘাত সৃষ্টি করে। গীতায় আছে যুক্তাহার বিহারের কথা, কথাটা একেবারে মাপা কথা। আমার তেমনিভাবে আহার বিহার করতে হবে যাতে ইষ্টের সঙ্গে আমার যোগটা অবিচ্ছিন্ন থাকে। ইষ্ট হলেন সত্তার প্রতীক, তার সঙ্গে যোগ যদি আমার অক্ষুণ্ণ থাকে, সেখানে যদি আমি অচ্যুত থাকি, তাহলে সচিদানন্দময় সত্তার অনুভূতিও আমার অব্যাহত থাকবে। তবে আমি এ কথা বিশ্বাস করি না যে ভোগ মাত্রেই দোষের। সত্তার অবিরুদ্ধ যে ভোগ তা দোষের হতে যাবে কেন?
আমি যদি একটা রসগোল্লা খাই এবং তাতে যদি আমার শরীর মনের ক্ষতি না করে এবং সেই রসগোল্লা খেতে যেয়ে যদি পরিবেশের কাউকে বঞ্চিত না করা লাগে, তাহলে রসগোল্লা খাওয়াটা দোষের হবে কেন? তা আমি বুঝতে পারি না। কেউ হয়তো বলবে এটা ইন্দ্রিয়জ পরিতৃপ্তি, কিন্তু আমার কথা হচ্ছে কেউ যদি মাত্রা ছাড়িয়ে না যায়, সংযমের বাঁধ ঠিক রেখে যদি উপভোগ করতে পারে, তাতে দোষ কি? এই সত্তাসঙ্গত উপভোগকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে পোষণ বঞ্চিত হয়ে মানুষ দিন দিন শুষ্ক, নীরস ও নিরট হয়ে উঠতে থাকে। তাদের ভিতর থাকে না কোনো মাধুর্য, থাকে না কোনো আনন্দ। অবরোধ জনিত বিকৃতি ও আক্রোশ তারা পরিবেশের জীবনকে দুর্বহ করে তোলে। তাই ধর্মের লক্ষ্য থাকা উচিত যাতে মানুষের যাবতীয় জীবনীয় প্রয়োজন আরও সুষ্ঠু ও সম্পূর্ণভাবে পরিপূর্ণ করা যায়। তাই ধর্ম স্ততই ডেকে নিয়ে আসে শিক্ষা, শিল্প, কলা, কৃষি, বাণিজ্য, বিজ্ঞান। ধর্ম যদি জীবনকে ভিতরে বাইরে উভয় দিয়ে সমৃদ্ধ না করে, তাহলে সে ধর্ম জীবনের ধর্ম নয়, মরণের ধর্ম। শরৎ হালদার। মৃত্যুর পর মানুষের তো পারস্পরিকের সঙ্গে কোনো সম্বন্ধ থাকে না, অথচ জীবিতকালে পারপার্শ্বিক ছাড়া মানুষ অচল। জীবন চালনার প্রয়োজন ছাড়া মানুষের আধ্যাত্মিক বিকাশের ক্ষেত্রে পারিপার্শ্বিকের উপযোগিতা কতটুকু? শ্রী ঠাকুর, আমরা চেতন থাকি পারপার্শ্বিক সংঘাতের ভিতর দিয়ে। পারিপার্শ্বিক আমাদের যেমনতর সাড়া দেয়, আমাদের চেতনাও সাধারণত সক্রিয় হয়ে ওঠে তেমনতরভাবে। পারিপার্শ্বিকে যদি উন্নত প্রেরণা উদ্বুদ্ধ করে তুলি এবং পারিপার্শ্বিক যদি আমাদের উন্নত প্রেরণা উদ্বুদ্ধ করে তোলে, তাহলে চেতনা উচ্চস্তরে বিরাজ করে। এর ভিতর দিয়ে সত্তা আনন্দ পায়, অর্থাৎ বৃদ্ধির দিকে চলে। আধ্যাত্মিক চলন হলো সেই সুকেন্দ্রিক চলন, যার ভিতর দিয়ে মানুষ বৃদ্ধির দিকে নিরন্তর গতিশীল হয়ে ওঠে। তাই তার জন্য সৎ পারিপার্শ্বিকের উপযোগিতা কতখানি সে বিষয়ে কি কোনো সন্দেহ আছে? সেই জন্য তো শাস্ত্রে কত করে কয় সাধুসঙ্গের কথা। সাধুসঙ্গের মাহাত্ম্য অপার। পরিবেশকে বাদ দিয়ে যখন চলা সম্ভব নয়, তখন পরিবেশকে উপেক্ষা করা চলে না। তাই পরিবেশে যদি সৎ না হও, তবে নিজের আচরণ ও যাজনের সাহায্যে পরিবেশকে সৎ করে তুলতে চেষ্টা করতে হবে। এই চেষ্টা নিয়ে যদি থাকা যায়, তাতে মানুষের বৃদ্ধির দিকে চলে, আর জ্ঞান, অভিজ্ঞতা, ইচ্ছা শক্তি ও ইষ্টানুরূপ সব বেড়ে চলে। তাই মানুষ যদি ইষ্টপ্রাণ ও যাজনমুখর হয় এবং পরিবেশ যদি খারাপও হয়, তাতে সে আধ্যাত্মিক বিকাশের দিকে এগিয়ে যেতে পারে। কিন্তু পরিবেশের ভালো মন্দ কোনো সংঘাত যদি না থাকে, তবে তার চেতনা ধীরে ধীরে সংকীর্ণ ও স্তিমিত হতে থাকে। মনের অবান্তর আবিল্য অনেক সময় বৃদ্ধি পায়। পারস্পরিক আদান প্রদানের ভিতর দিয়ে যে স্ফুরণ ও বিকাশ, তাও হয় না। আর পারিপার্শ্বিক বলতে গুরু ও ইষ্ট তো একজন পারিপার্শ্বিক, ইষ্টরূপ পারিপার্শ্বিক ও ইষ্ট ছাড়া অন্য যে বৃহত্তর পারিপার্শ্বিক দুইয়ের সঙ্গেই যোগাযোগ থাকা চাই। ইষ্টের কাছে থেকে যে সাড়া আমরা পাই তা কতখানি আত্মস্থ করলাম, তার পরীক্ষা চলে পরিবেশে। এইভাবে বাস্তব সংঘর্ষ ও সংঘাতের ভিতর দিয়ে ইষ্টানুগ চলন আয়ত্ত হয়। তাই আধ্যাত্মিক উন্নতির জন্যেও পরিবেশের সঙ্গে যোগাযোগ অপরিহার্য প্রয়োজন। ঘাত প্রতিঘাতের মধ্যে যে কতখানি ভালো করতে পারে, সে তো ভালোত্বের আসল পরখ। অবশ্য কোনো কোনো সময়ে সাময়িক কারো কারো নির্জনে থাকা প্রয়োজন হতে পারে, কিন্তু নির্জন বাসের জন্য আবার ফিরে আসতে হয় লোকালয়ে। এরপর খেপুদা এসে শেষে ঠাকুরের সঙ্গে নিভৃতে কথা বলতে লাগলেন। অন্য সবাই সরে গেলেন। দুপুরে ঘুম থেকে উঠে শেষে ঠাকুর আবার এসে মাতৃমন্দিরের পেছন দিকে বসেছেন। হরিপদ সাহা তামাক, জল, সুপারি ইত্যাদি দিচ্ছেন। কাছে অল্প দু চারজন আছেন। আজ খেপুদা, শরদ্দা প্রমুখ কয়েকজন বাইরে যাবার কথা। যারা যাবেন তাদের মধ্যে একজন কোনো কারণে একটু ক্ষুব্ধ হয়েছেন। শেষে ঠাকুর এই সংবাদ পেয়ে তাকে ডাকিয়া বললেন, আমি যদি আপনাকে অমুকের সহকারী করে দিই তাতে আপনার মনে প্রশ্ন জাগবে কেন? আপনি আপনি আপনার চলনা যতদিন ঠিক আছে ততদিন আপনার কৃতিত্ব ও মর্যাদা কোনো অবস্থাতেই লাঘব হবার নয়। সামান্য কারণে যদি মনে করেন যে আপনার মর্যাদা হানি হলো, তাহলে সেটা কিন্তু আপনার খাঁকতির লক্ষণ। ধরলাম আপনার উপর লাখ অবিচার করা হয়েছে, তবু আমার সম্মতি নিয়ে যে জিনিস বেরিয়েছে সে সম্বন্ধে আপনার কথা থাকবে কেন? আমার সব নেবেন, অথচ আমি যদি হেগে ফেলি আমার হাগাটাও কি সইতে পারবেন না? আর তার জন্যই আমি পচে যাব? আমি কি না দেখে শুনে কিছু করি? প্রত্যেকটা জিনিসই আমি পদে পদে দেখি। আর আমার একটা উদ্দেশ্য আছে। আমি কোনো বিবেচনা কখনো কি করি, পরে কি করব, আগে তো তা বলা যায় না। আপনাকে যদি আগে থাকতে বলে দিই পরশুদিন আপনাকে একটা চুমু খাবো, তখন কি সেই চুমুর কোনো রস থাকে? সব বলা চলে না। আর আপনি কি ভাবেন আমি অন্যের কথায় চলি? তাই যদি হতো তাহলে তো আর কথাই ছিল না। তবে খেপু বা কেষ্টদার যে কথা আমার সঙ্গে মেলে সেটাও কি উল্টাতে যাবে? আমার তো মনে হয় আপনাদের স্বার্থ আমি আপনাদের চাইতে ভালো বুঝি এবং বেশি করে দেখি। আপনারা যে আমার মাল, আমার জিনিস, আমার হাত পা, এইটুকু কি আপনারা বোঝেন না? দুঃখে আমার বুক ফেটে যায়, এ কথা কব কাকে? গভীর কণ্ঠে আদর্শের সুরে বললেন, আপনি মন ঠিক না করে বের হবেন না, বরং এখন যাত্রা স্থগিত রাখুন। ও অবস্থায় গিয়ে আপনার শরীর মন খারাপ হবে। আপনার মুখে আমি নেই, যেখানে যাবেন আমাকে মাথায় নিয়ে যাবেন, তবেই তো কাজ হবে। আত্মাহীন দেহের মধ্যে গিয়ে লাভ নেই। আর আপনি তো আমার জন্য কাম করেননি, আপনার তো টাকার অভাব ছিল না, একমাত্র আমাকে চেয়েই তো এসেছেন। তা না হলে কি এতদিন ধরে প্রত্যেকটা কাজ অমন করে করতে পারতেন? আপনার তো অন্য কোনো ধান্দা নেই। জগতে যে কোনো জিনিসের থেকে আমি আপনার কাছে প্রিয়তর, আর অর্থাশক্তির আপনার নেই, আর সেই বিবেচনায় আপনি এখনও আসেননি। যখন এসেছিলেন তখন কি এইসব কিছু ছিল? উক্ত দাদা, আজ্ঞে না। শ্রী ঠাকুর, আমি বুঝেছি ব্যাপার ও নয়, আপনার অভিমানে আঘাত লেগেছে, কিন্তু অভিমানে হোক আর যাই হোক কোনো প্রবৃত্তিকে প্রশ্রয় দেবেন না। যে কোনো একটা প্রবৃত্তি অনিয়ন্ত্রিত থাকলে তাই তো মানুষকে বেহাল করে দিতে পারে। অবস্থার মধ্যে না পড়লে তো বোঝা যায় না। খুব সাবধান, এইবার ভালো করে ঝেড়ে দাঁড়ান, মেঘ কেটে যাক, আরও জলজলে হয়ে উঠুন। দাদাটি বেদনাবিহুল মুখখানি সত্যই মুহূর্তের উজ্জ্বল হয়ে উঠল। দাদাটি গড় হয়ে প্রণাম করলেন শেষে ঠাকুরকে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।